পালিত হয়ে গেল রথযাত্রা বেশ ধুমধাম করে ইসকন মায়াপুরে রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবের পরিবেশ তৈরি হয় সকাল থেকেই বাংলার প্রতিটি জায়গায় জগন্নাথ দেবের আরাধনায় মেতে ওঠে শহরবাসী রথের দড়িতে টান দিতে দেখা যায় প্রচুর ভক্তদের তেমনই এদিন জগন্নাথ দেবের ভক্ত এবং বিশিষ্ট সমাজসেবক রজত সারাফের উদ্যোগে পালিত হল রথযাত্রা ভক্তদের রশির টানে রথে চড়ে মাসির বাড়ি গেলেন জগন্নাথ বলরাম এবং শুভ্রা জয় জগন্নাথের ধ্বনিতে মুখরিত হয় সমগ্র শোভাযাত্রা এদিন বাগুইহাটির চোড়া মন্দির থেকে বর্ণাডু শোভাযাত্রা সহকারে জগন্নাথদেবের রথযাত্রা বের হয় কেষ্টপুর লেক লেকটাউন হয়ে বাঙুরের মাসির বাড়ি গিয়ে শেষ হয় এই রথযাত্রা এবছর ষষ্ঠতম বছরে পদার্পণ করলো শেষে আগত সকল ভক্তদের মধ্যে জগন্নাথদেবের ভোগ বিতরণ করা হয় এটা আমরা কন্টিনিউ সিক্সটি ইয়ার রথ পুজো করছি জগন্নাথের মহিমা ছ বছর আগে কিছুই জানতাম না আমার বউ আমার গুরুর দয়াতে জগন্নাথ আজকে আমার বাড়িতে ছ বছর আগে দেখতে গেলে আমার কাছে খাবার দুবেলা জুটত না আর আজকে জগন্নাথে মহিমাতে আমার কাছে কোনো জিনিসের অভাব নেই আর আমার বাড়িতে রোজে দশ পনেরো জন খেয়ে যায় তো আমাকে যে দিয়েছে দিয়েছে আমার পিছনে আরও জনে ঘর খুলে দিয়েছে এর থেকে বেশি জগন্নাথের কাছে আমার চাহিদা কিছু নেই আমি ওনার কাছে যতদিন বেঁচে থাকি এইভাবেই আমার নিষ্টাতে রথ পুজো করে যাই জয় জগন্নাথ জয় জগন্নাথের একটি জগন্নাথ বাবার মন্দির বানিয়ে রেখেছি জ্যাংরাতে বাড়িতেই মন্দির বানিয়ে রেখেছি ওখান থেকে উনি আমার এই বাঙুরে বাড়িতে মাসি বাড়িতে এলো দশ দিন এখন বাবার উৎসব এখানেই চলবে হরি কীর্তন থাকবে শ্যাম বাবার কীর্তন থাকবে সামনে রবিবার চোদ্দ তারিখ হেরা পঞ্চমীতে মা লক্ষ্মীর উৎসব থাকবে খিচড়ি বিতরণ থাকবে গরিবদের জন্য আর বাবার যা যা ইচ্ছে থাকবে সবই হবে সকল ভক্তবৃন্দকে রথযাত্রা উৎসবের অনেক অনেক শুভকামনা সবার জীবন জগন্নাথ হাসি খুশিতে ভরিয়ে দিক সবার জীবনে অনেক আনন্দ আনু জগতের নাচ সবাইকে দেখছেন যারা এই রথযাত্রাতে প্রতি বছর এক এক করে সংখ্যা বাড়ছে জগন্নাথের মহিমা বুঝতে পারছে আমি মহুয়াশারফ আমার হাজব্যান্ড একজন মারবাড়ি আর মারবাড়ি সমাজে জগন্নাথ পুজো হয়তো হয় না কোনো বাড়িতেই তো এটা প্রথমবার এবার বাঙালিরাই জগন্নাথের রথযাত্রাটা জানতো আর পুরীতে রথযাত্রা হয় সবাই জানে কিন্তু কীরকম হয় এখন মানে মারবাড়ি সমাজে মানুষরাও এই মানে জগন্নাথ রথযাত্রার উৎসবের মধ্যে যুক্ত হচ্ছে আর জানতে পারছে সবাই খুব আনন্দ পাচ্ছে আজকে যারা ভক্ত ছিল তারা মানে খুবই আনন্দ পেয়েছে ফার্স্ট টাইম জয়েন করেছে তারা তো কারোর বাড়িতে আমি দেখেছিলাম একদিন যে জগন্নাথের সেবা হচ্ছে মানে এমনি জাস্ট রোজ নকুলদানার জল মিষ্টি দিয়ে বাঙালি ঘরে যেরকম জগন্নাথকে সেবা করা হয় সেরাম দেখেছিলাম কিন্তু ওনার এরকম আমি ছোট ছোট মূর্তি দেখেছিলাম আমার খুব মানে ভালো লেগেছিলো আর ওনাকে আমি বলেছিলাম যদি কোনো দিন তুমি মনে করো যে আমি তোমার সেবা করার উপযুক্ত বা তুমি আমাকে তোমার ভক্ত বানাবে তোমার চরণ পদ্মে আমাকে একটু স্থান দেবে তাহলে তুমি আমার বাড়িতে এভাবেই এসো তো দু হাজার আমি ফার্স্ট টাইম জগন্নাথের দর্শন করি কোভিডের আগে আগে আমি যেরকম দর্শন যেরকম দর্শন চেয়েছিলাম উনি আমাকে ওরমই দর্শন দিয়েছে ওই সময় কোভিডের মধ্যে মানে মন্দিরে হয়তো গুনে গুনে এক হাজার লোক ছিল সেই এক হাজার লোকের মাঝখানে আমি জগন্নাথের মানে আমার আত্মা শান্তি করে আমি ওনার দর্শন করেছিলাম আর ওই বছরই মানে দু হাজার উনিশে আমরা জগন্নাথকে বাড়ি নিয়ে আসি ছোট্ট এরকম আমাদের মানে যেরকম ছোটবেলায় আমরা রথ নিয়ে আসি রথে যেরকম চালিয়েছিলাম সেরকম এইটুকু ছোট্ট রথে আমরা ওনাকে নিয়ে আসি বাড়িতে জাস্ট একটা ডাইনিং টেবিলের উপর আমাদের পুজো শুরু হয় আর আমরা বুঝতেও আমরা এই বিল্ডিংয়ে সবাই মারোয়ারি কমিউনিটি ওনারা মানে ওই প্রথমটা প্রথমটা মানে যে শুরুটা ঘর মানে এই বিল্ডিং এর প্রত্যেকটা মানুষ এসে নিজের মনে হচ্ছে কি বাড়িতে মানে নিজের কোনো বাচ্চার জন্মদিন হচ্ছে এইভাবে ওনারা দশ দিন আমাদের সাথে সহযোগিতা করে এই রথযাত্রা অনুষ্ঠানটাকে মানে শুরু করেছিল তারপর প্রতি বছর আমরা নিজেরাও জানি না যে আমরা এই যে এত কিছু করবো এরকম কীর্তন হবে ঢাক ঢোল পিটিয়ে আমরা আনবো জগন্নাথকে এইভাবে করবো এত বড় রথ হবে মানে স্বপ্নেও কল্পনা করিনি কখনো কিন্তু মানে ভক্তি আছে ভগবান ভগবানের কাছে কিছু চাইলে উনি না বলে না আমরা ওনাকে যেভাবে সেবা করতে চাই ওনাকে জানাই আমরা যেভাবে সেবা করতে চাই উনি পরের বছর ওটা আমাদের ঠিক ব্যবস্থা করে এটা উঁচু তা পেয়েছি তা পেয়েছি থেকে আশা করি আসার সময় এই রাস্তায় হাঁটবো জগন্নাথের মহিমা কলিযুগে মানে উদ্ধার করার একজন মানে ইনি ভগবান যে আমাদের সবাইকে উদ্ধার করবে প্রত্যেকটা মানে মানুষের মুখে মুখে যেন ওনার প্রচার হয় আমাদের ওটাই লক্ষ্য যে যারা জানে না তাদেরকে জানানো ওনার মহিমা আর আমরা প্রত্যেকটা মুহূর্তে ওনার মহিমা বুঝতে পারি আমাদের কাজের লোক যখন ওই বাড়ি কোনোদিন পুজো দিতে যায় আর কোনোদিন যদি ফল মিষ্টির জায়গা নকুল দানা বা মিষ্টি দিয়ে আসে দুপুর বারোটার সময় মাথায় ডান্ডা বাজিয়ে বলে তোর মালিকের কাছে কি পয়সার অভাব হয়ে গেছে যে আমাকে ফল মিষ্টির জায়গা নকুল দানা দিয়ে গেছে সে কাজের লোককে আপনার সামনে পরিস্থিতি করে দিচ্ছি তারাও বলতে পারবে দ্বিতীয় ব্যাপার ছ বছরে এটা গর্ব করতে বলতে পারি আর ওনার কাছে এই কামনা করি যতদিন বেঁচে থাকি এটা রাখতে পারি আমার জগন্নাথ যে যে আমাকে খুলে দিয়েছে আজ অব্দি দ্বিতীয়বার পড়েনি ছ বছরের এই নিয়মটা আজ অব্দি মেনে রেখেছি আর যতদিন বেঁচে থাকবো আর অন্য উৎসব করতে থাকব ওনার কাছে এই কামনা আর এই আশাই করবো এই পৃথিবীটা এই জিনিসটা যদি আমরা এটা চাই উনি আমাদের ওটাই দেয় উনিও পড়েন না আমরা যদি মানে উনি পড়াতে চান আমি পড়াই যদি তো উনি কোনো না কোনো বাহানা করে ওটা জল ফেলে দেয় অন্য কিছু ফেলে দেয় ওই জিনিসটাকে নষ্ট করে দেয় জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী বলদেব যাই বলো সুদর্শনীধি আমি প্রভুর বাড়িতে এখানে জগন্নাথের সেবা করতে মাত্র ক্ষুদ্র সেবা আমি ইস্কনের সুভস্বামী গুরু মহারাজের অনুসারী তারা পদপদ্ম হচ্ছে আশ্রয় করে আমি ভগবানের সেবা করার জন্য ব্রতী হয়েছি সেবা করার জন্য আমি ব্রতী হয়েছি সেহেতু আমি জগন্নাথের সেবা করি এর থেকে বেশি কিছু কলকাতা গিয়েছি চিরন্তন ব্যানার্জি রিপোর্ট প্রত্যহ